মুসলমান, মাদ্রাসার ছাত্রদেরকে সম্মান দিয়ে মর্যাদা দিয়ে কথা কোন ঠিক কি ঠিক না? প্রিয় ভাইয়েরা আমার, নূরের তৈরি ফেরেশতারা কি কোনো মন্ত্রীর পায়ের নিচে নূরের পাকা বিছায়া দিবে? কোন এমপির পায়ের নিচে নূরের পাকা বিছায়া দিবে না। এই নূরের তৈরি ফেরেশতারা কোন টাকাওয়ালার পায়ের নিচে নূরের পাকা বিছায়া দিবে না। ও মুসলমান, এই নূরের তৈরি ফেরেশতারা দুনিয়ার কোন মানুষের পায়ের নিচে তাদের নূরের পাকা বিছায়া দিবে না। স্কুল কলেজের ভার্সিটির ছাত্রদের পায়ের নিচে নূরের পাকা বিছায়া দিবে না। কিন্তু যেই ছাত্ররা কোরআন শিখার জন্য মাদ্রাসায় যায়, তাদের পায়ের নিচে নূরের তৈরি ফেরেশতারা তাদের নূরের পাকা বিছায়া দেয়। আল্লাহু আকবার। তাহলে মাদ্রাসার ছাত্রদের সম্মান আছে কি আছে না? মর্যাদা আছে কি আছে না? প্রিয় ভাইয়েরা আমার, ও মুসলমান, এই মাদ্রাসার ছাত্রদের সাথে আমাদের মহব্বত ভালোবাসা রাখার দরকার আছে কি আছে না? মাদ্রাসার সাথে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে কি আছে না? আল্লাহর হাবিব সরকার দু জাহান মায়ার নবী বলেন, হে আমার উম্মত, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসা। আ মুসলমান, আল্লাহর নবী বলেন, হে উম্মত, যদি পারো আলেম হয়ে যাও। কি হয়ে যাও? যদি পারো আলেম হয়ে যাও। আলেম যদি না হতে পারো, আলেমের ছাত্র হও। আলেমের কি হও? আলেমের ছাত্র হও। ছাত্র যদি না হতে পারো, আলেমের কথা শুনো, আলেমের কথা মতো জীবন যাপন করো, জান্নাতের রাস্তা পেয়ে যাবা। কথা কোন ঠিক কি ঠিক না? আমার নবী বলেছেন, আলেমের কথা মতো চলো। হক্কানি আলেমরা যেইভাবে বলে, যেই পথে চলতে বলতে বলে ওই পথে চলো, তাহলে সিরাতে মুস্তাকিমের রাস্তা পেয়ে যাবে, জান্নাতের রাস্তা পেয়ে যাবে। ঠিক কি ঠিক না? প্রিয় ভাইরা, আলেমরা যা বলেন এগুলো নিজের মন গড়া বলেন না কোরআন হাদিস থেকে বলেন? যদি বলতে হবে, মন গড়া বলেন না কোরআন হাদিস থেকে বলেন? আলেমরা কোরআন হাদিস থেকে কথা বলেন, তাহলে আলেমদের কথা মানতে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে? যদি বলতে হবে, দ্বিধাদ্বন্দ্ব আছে। এই জন্য হক্কানি আলেমদের সঙ্গী হতে হবে। হক্কানি আলেমদের কথা অনুযায়ী জীবনটাকে পরিচালিত করলেই আমাদের জান্নাতে যাওয়া সম্ভব হবে। কথা কোন ঠিক ঠিক না? প্রিয় ভাইয়েরা আমার, 4 নম্বরে আল্লাহর নবী বলেছেন, আও মুহিব্বান, হে উম্মত, যদি আলেমের কথা মতো আবার সঠিকভাবে না চলতে পারো, তাহলে আলেমকে ভালোবাসো। আলেমকে কি করো? আলেমকে ভালোবাসো, আলেমকে মহব্বত করো। ও মুসলমান, তাহলে আমাদেরকে কি করতে হবে? বলে আলেমকে ভালোবাসতে হবে। আলেমকে কি করতে হবে? আলেমকে ভালোবাসতে হবে, আলেমকে মহব্বত করতে হবে।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী বলছেন, হে উম্মত, পঞ্চম নাম্বার হইও না। পঞ্চম নাম্বার কি? বলে, আলেম বিদ্বেষী হইও না, আলেমকে গালি দিও না, আলেমদের দিকে বাঁকা চোখে তাকিও না। হে উম্মত, একজন আলেমকে গালি দিলা মানে আমার নবীকে গালি দিলা, একজন হক্কানি আলেমের দিকে বাঁকা নজরে তাকালা, আমার নবীর দিকে যেন বাঁকা নজরে তাকালা। কথা কোন ঠিক কি ঠিক না? কেননা আলেমরা হচ্ছেন নাইবে নবী, নবীদের ওয়ারিস, ঠিক কি ঠিক না? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্যে আলেমদের প্রতি ভালোবাসা রাখবো। কি রাখবো? ভালোবাসা রাখবো। এই আলেম তৈরি হয় কোথায়? মাদ্রাসায়। কোথায় তৈরি হয়? মাদ্রাসায় তৈরি হয়। আলেমদের সাথে ভালোবাসা রাখলে প্রিয় ভাইয়েরা আমার, মৃত্যুর সময় ঈমান নসিব হবে। কি নসিব হবে? প্রিয় ভাইয়েরা আমার, আলেম যদি আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াই, মাদ্রাসা শিক্ষার মাধ্যমে মরণের পরেও আমার উপকারে আসবে, উপকারে আসবে। প্রিয় ভাইয়েরা আমার, অমুসলমান, তাফসীরের কিতাবের মধ্যে এসেছে একটি ঘটনা। হযরত পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন একটা কবরের পাশ দিয়ে যান, কবরের পাশ দিয়ে যান, এমনিতেই তাকায় দেখেন কবরের মধ্যে আযাব হইতেছে, কবরের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। লোকটা বড় কষ্টের মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের আযাব দেখাও চলে গেছেন। আবার আসার সময় ওই রাস্তা দিয়ে এসেছে, এমনিতেই তাকায় দেখে আগে যে কবরের ভিতরে আগুন দেখেছিলেন, আগুন দাউ দাউ করে জ্বলছে দেখেছিলেন। পয়গম্বর মূসা তাকায় দেখেন এখন আর এই কবরের মধ্যে আগুন নাই, আগুন নাই, আগুন নিভে গেছে। কবরের লোকটা এখন বড় শান্তিতে আছে, বড় সুখে আছে। এমনিতেই পয়গম্বর মূসা ডেকে ডেকে বলছেন, হে কবরওয়ালা ভাই, কবরওয়ালা ভাই রে, যাওয়ার সময় আমি দেখে গেছি তোমার কবরে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, দাউ দাউ করে জ্বলতেছে, তুমি বড় অশান্তিতে আছো, কিন্তু এবার আমি তাকায় দেখি তোমার কবরে আযাব বন্ধ হয়ে গেছে, তুমি বড় সুখে আছো, তুমি বড় শান্তিতে আছো। প্রিয় ভাইয়েরা আমার, অমুসলমান এমনিতেই পয়গম্বর মূসা বলছেন, তোমার এমনটা কেমনে হলো? লোকটা ডেকে ডেকে বলে, ওগো আল্লাহর পয়গম্বর মূসা, আমার ইন্তেকালের আগে আমি আমার বিবির গর্ভের মধ্যে আমার একটা সন্তানকে রেখে এসেছিলাম, আমার একটা সন্তানকে রেখে এসেছিলাম।
এই সন্তানটাকে আমার বিবি মাদ্রাসায় ভর্তি করে দিছে, মাদ্রাসায় ভর্তি করে দিছে। আর আমার সন্তানটাকে মাদ্রাসার মধ্যে সর্বপ্রথম হুজুর শিক্ষা দিয়েছেন, শিক্ষা সর্বপ্রথম পড়াইছেন। হুজুর বলেছেন, বাবারে তুমি পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। মাদ্রাসার শিক্ষার সর্বপ্রথম শিক্ষা হচ্ছে বিসমিল্লাহ। সর্বপ্রথম শিক্ষা কি? বিসমিল্লাহ। মুসলমান, লোকটা ডেকে ডেকে বলে, আমার সন্তান যখন বিসমিল্লাহ পড়েছে, আল্লাহর রহমতের সাগরে জোশ উঠে গেছে, জোশ উঠে গেছে। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, হায় রে, আমার বান্দার সন্তান মাদ্রাসায় যাইয়া আমাকে রহমান বলেছে, আমাকে রহিম বলেছে। ও মুসলমান, আল্লাহ ডেকে ডেকে বলে, আমার বান্দার সন্তান আমাকে রহমান বলে ফেলেছে, আমার বান্দাকে আর আমি কবরে আযাব দিতে পারি না। তাকে যদি আমি কবরে আযাব দিই তাহলে আমি রহমান নামের গুণ থাকে না। আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহমান থাকি না, না না, আমার বান্দারে আর আযাব দেয়া যাবে না। মুসলমান, আল্লাহর রহমতের সাগরে জোশ উঠে গেছে, সন্তান মাদ্রাসায় যাইয়া বিসমিল্লাহ পড়ছে, এদিকে মহান আল্লাহ বাবার কবরের আযাব বন্ধ করে দিছে। আল্লাহু আকবার। তাহলে সন্তানকে মাদ্রাসায় পড়াইলে বাবার কবরের আযাব বন্ধ করে দিবেন কে? তাহলে বোঝা যায় মাদ্রাসা শিক্ষার মাধ্যমে সন্তানকে মাদ্রাসায় পড়াইলে প্রিয় ভাইয়েরা আমার, মরণের পরে আমাদের নাজাতের জরিয়া হবে, ঠিক ঠিক না? তাহলে আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়ানোর দরকার আছে কি আছে না? জোরে বলতে হবে, আছে কি আছে না? এই মাদ্রাসার সাথে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে কি আছে না? এই মাদ্রাসা সুন্দরভাবে চলুক আমরা চাই কি চাই না? কারা কারা চান দুটো হাত আল্লাহকে উঠে দেখায় দেন। নারায়ে তাকবীর।